আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কথা বলছি হাবিবুর রহমান। আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিলিস্তিনের গাজা শহর। কি অপরূপ সৌন্দর্যই না ছিল, মানুষের মধ্যে ছিল আনন্দ, উল্লাস, চলাফেরা, কত কিছুই না ছিল। কত বড় বড় বিল্ডিং, কত রাস্তাঘাট, কত কি সৌন্দর্যই না ছিল। কিন্তু ইসরায়েলের নির্মমতা এবং হামলার কারণে আজ সে শহর ধ্বংসত্বের রূপ নিয়েছে। আমার ভাইয়েরা, 50,000 প্রায় ফিলিস্তিন নাগরিক সহ শিশু, অনেক মানুষ হত্যা হয়েছে সেই ইসরায়েলি বাহিনীর কারণে। আমি কথা বলতে পারতেছি না সেরকম, ভিডিওটা দেখে খুবই কষ্ট লাগতেছে। প্রিয় মরহুম গাজাবাসী এবং ফিলিস্তিনিরা, আমরা মুসলিম বিশ্ব 200 কোটি লোক আপনাদের জন্য কিছুই করতে পারিনি, শুধু দেখেই গেছি। এটা আমাদের জন্য কলঙ্ক। আমরা তোমাদের জন্য দোয়া করি, ইনশাআল্লাহ ফিলিস্তিন একদিন জয়ী হবেই, ফিলিস্তিন জয়ী হবেই। ইসলাম কখনো হার মানে না, ইসলাম কখনো হার মানবেও না, এটা হাদিসের কথা। আল্লাহ তোমাদের সহায় হোক, তোমরা ভালো থেকো, তোমাদের জন্য দোয়া রইল।